আমি আমার স্বপ্ন অঙ্কুরে চলে এসেছি। এটা আখের সাম্রাজ্য বলা যেতে পারে। এখানে এত হিউজ পরিমাণে আখ আছে, যে মানে এত পরিমাণ আখ নন্দীগ্রাম থানার কোথাও নেই। তো এটা একটা চোখের শান্তি। এবং এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ফিলিপাইন ব্লাক আখ, এটার সফটনেসটা দেখায়, এটা আপনার যদি হাতে নখ দিয়ে ছেলা যায়, যেটা আপনার বাজারের অন্য আখগুলো কখনোই আপনি হাতের নখ দিয়ে ছুলতে পারবেন না। এবং এক একটা আখ দেখেন কি পরিমাণ বিগ সাইজের আখ, এবং মোটা দেখেন আখগুলো খুবই মোটা। এগুলো আখ হচ্ছে আপনার খেতে যেরকম সুমিষ্ট সেরকমই হচ্ছে স্বাদ। এক কথায় স্বাদ এবং মিষ্টতা মানে তুলনীয় ফিলিপাইন ব্লাক আখ। তো আপনার স্বপ্নের প্রজেক্টের প্রথম তালিকায় থাকতে পারে ফিলিপাইন ব্লাক আখ। আপনারা যারা ভাবছেন যে আখ চাষ করবেন, তো তারা একেবারে প্রথম চয়েসে আপনি রাখতে পারেন ফিলিপাইন ব্লাক আখ। আপনি যদি ফিলিপাইন ব্লাক আখের আপনার স্বপ্নের প্রজেক্ট শুরু করেন তাহলে অবশ্যই লাভবান হবেন, যদি সৃষ্টিকর্তা কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেয়। এবং আখ চাষের খুঁটিনাটি যতগুলো সমস্যা সেটার জন্য আমি আছি উজ্জ্বল আহমেদ। আপনাদের আখ চাষ নিয়ে যত রকমের সমস্যা আছে বা এটা কিভাবে সেল করবেন, এভরিথিং দায়িত্ব আমার। মানে আপনি যদি স্বপ্ন অঙ্কুর থেকে আখের কাটিং ক্রয় করেন তাহলে আখ রোপণ থেকে শুরু করে আখ হারভেস্টিং পর্যন্ত যতগুলো টিউটোরিয়াল, অর্থাৎ ওই যে কীটনাশক ম্যানেজমেন্ট এবং ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এভরিথিং আমি আপনাদেরকে শিখাই দিব এবং হাতে কলমে, এবং কিভাবে আখটা আপনি বাঁধতে হবে, ঝড়ের হাত থেকে আখটা কিভাবে বাঁচাবেন, সবকিছু দায়িত্ব আমার। তো স্বপ্ন অঙ্কুরে অতি শীঘ্রই আপনার কৃষকদের জন্য আমরা একটা ট্রেনিং এর ব্যবস্থা করব, যে ট্রেনিং এর মাধ্যমে আমরা সবাইকে শিখাবো কিভাবে সহজ পদ্ধতিতে ফিলিপাইন ব্লাক আখ চাষ করা যায় এবং এখান থেকে কতভাবে আপনার প্রফিট করা যায়। যেমন এখান থেকে আপনি রস, এই ফিলিপাইন আখ রসওয়ালাদের কাছে সেল করতে পারবেন, আপনি চাইলে এটা চিবিয়ে খাওয়ার জন্য বাজারে সেল করতে পারবেন, আপনি চাইলে এই ফিলিপাইন ব্লাক আখ মানে কাটিং হিসেবে করে চারা হিসেবেও সেল করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনি চাইলে এটার আরেকটা ডিমান্ড আছে, সেটা হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখের যে গোড়, এটা হচ্ছে ব্ল্যাক কালার গোড় হয়, একটু কালচে টাইপের গোড় হয়, এবং এটা হচ্ছে বাজারের যে নর্মাল যে গোড়গুলো আছে পাটালি গোড়, এটার থেকে এটার গোড়ের স্বাদ এবং মিষ্টতা সব থেকে উন্নত। এবং এটার সংরক্ষণটা হচ্ছে বাজারে যে নর্মাল আমরা যে গোড়গুলো পাই তার থেকে এটা এটা বেশি স্থায়িত্বকাল, এক বছর প্লাস আপনার এই গোড়টা সংরক্ষণ করতে পারবেন। তো গুড়ের চাহিদাও আছে ফিলিপাইন আখ নিয়ে, আমরা আগামীতে আখের গুড় নিয়েও কাজ করব। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন এবং চলে আসবেন আমার স্বপ্ন অঙ্কুরে আখ খাওয়ার নিমন্ত্রণ সবার।